পটুয়াখালী সাইফুল ইসলাম ভাই এই ডিশগুলা কিনলেন টাঙ্গাইল সদর কাগমারী ব্রিজের ঢাল হইতে কুরিয়ার করা হবে। দেখেন সিডিগুলা দাম খুব অল্প মূল্যে বিক্রি করা হলো। তে যাদের সিডি ক্যাসেট লাগবে, অডিও CD, DVD, cinema আপনারা নিতে পারেন। এই ক্যাসেটগুলা আমার কাছে অনেকগুলাই আছে, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, তারপরে ইমো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ডিস্কগুলা এই যে দেখেন, এই যে হ্যাঁ, নতুন ডিস্ক, একদম একদম নতুন ফ্রেশ ভালো মাল। এগুলা আপনারা নিলে যোগাযোগ করেন। এগুলা বিক্রি হয়ে গেল, আজকে কুরিয়ার করে দিব। এই যে দেখেন আমার কুরিয়ার অনেক কাগজপাতি আছে, অনেকেই ফুল পেমেন্ট যারা করছেন তাদের কাগজপাতি ফুল পেমেন্ট, যারা ফুল টাকা দিয়ে মাল কিনেছেন। আর এই যে দেখেন, এই যে ডিশগুলা একদম নতুন, এগুলা এই যে বিক্রি হয়ে গেল। এই যে এগুলা আপনি টাঙ্গাইল কাগমারী ব্রিজের ডালে, এখানে আমার কাছে অনেক মাল আছে, যারা কিনতে চান অডিও, ভিডিও, DVD, CD, বাউল গান, যাত্রা গান, বিভিন্ন ধরনের সিডি পাওয়া যায়, অনেক আইটেম আছে, কৌতুক আছে। নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, মোবাইল নাম্বারে কল দিবেন, কল দিয়ে আমার কাছ থেকে কিনতে পারেন। নিশ্চিন্তে আপনারা মাল পাবেন। এই দেখেন, এই যে এখানে 35 পিস মাল বিক্রি করা হইল। কার্টনে কার্টনে মাল আছে, সমস্যা নেই। এই কার্টনের ভিতরে সব মাল রাখা আছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। দূর হলে কুরিয়ার করে দেওয়া যাবে, কন্ডিশন করা যাবে।